নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে sayani's vlog-এর আরও একটি নতুন পর্বে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। বন্ধুরা, থার্ড জুন ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস। আমার বাড়ির পুজো দেখতে তোমরা অনেকেই ভালোবাসো, যেমন টোটকার ব্লগগুলোকে তোমরা অনেকেই ভালোবাসা দাও, আবার আমার বিশেষ কিছু বন্ধুরা আছে যারা আমার বাড়ির পুজোগুলি দেখতে ভীষণই ভালোবাসেন। তো ভাবলাম যে বছরে একবারই বাবার পুজো হয়, তাই সেই পূজাবিধিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তিন চার দিন ধরে বেশ জ্বরে ভুগছি, আর এখন তো পরিবেশও ভালো না, চারিদিকে শুনতে পাচ্ছি যে আবার করোনা উপদ্রব বেড়েছে। তবে জানি না এটা আমার কি। তবে বাবার পুজোটা ভেবেছিলাম এই বছর আর করতে পারবো না, কিন্তু যাই হোক শেষমেশ বাবা চাইলেন, তাই পূজাবিধিটা আমরা সম্পন্ন করলাম। তিন চার দিন ধরে যেহেতু আমি বেশ জ্বরে ভুগছি, তাই ভেবেছিলাম যে এইবার একদম সাদামাটা করে হয় পুজোটা করব, না হলে হয়তো করতেই পারবো না। কিন্তু যাই হোক শেষ মুহূর্তে ডিসিশান নেওয়া হলো যে না ঠিক আছে, অল্প করে হলেও আমরা বাবার পুজো করব। হয়তো ভোগরাগ একসাথে দিতে পারবো না, কিন্তু যতটুকুন ফল মিষ্টি দিয়ে পুজো করা যায় সেটাই করার চেষ্টা করব। তো শিব পুজো তো আগে করে নিতে হবে, তার সঙ্গে আজকে বাড়িতে মা মঙ্গলচণ্ডীরও পুজো আছে, কেন জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের ব্রতটা আমি করি, প্রত্যেক দিন প্রত্যেক মঙ্গলবারই করি, তো সেই পুজো আছে। আর চলছে জ্যৈষ্ঠ মাসে বড় মঙ্গলবার, অর্থাৎ হনুমানজির বিশেষ পূজা পাঠের দিন আজকে, তো সেই পুজোটাও করব। যদিও আমি প্রত্যেক মঙ্গলবারই হনুমানজির বিশেষ পূজা আরাধনা করে থাকি। তো যাই হোক, এখানে আগে শিব পুজোর জন্য পঞ্চামৃত আর গঙ্গা জলটা সাজিয়ে নিলাম। এরপরে আমি প্রথমেই আগে যেটা করেছিলাম যে বাবাকে পঞ্চামৃতটা দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম, আর গঙ্গা জলের মধ্যে একটু অঘরু আর অল্প করে গোলাপ জল মিশিয়ে নিয়েছিলাম। তো সেই দিয়েই আমি মোটামুটি সাধারণভাবে পুজো সেরেছিলাম। আজকে হয়তো আমার গলাটা শুনতে তোমাদের ভালো লাগবে না, কেন ভীষণভাবে গলাটা বসে আছে, আর জ্বরটাও যেহেতু গায়ে অত্যধিক, সেহেতু আমি খুব একটা জোর দিয়ে তোমাদের সঙ্গে জোরে কথা বলে ভয়েস ওভারটা দিতে পারছি না। তবুও আমাকে যারা ভালোবাসো একটু দেখার চেষ্টা করো, আমার মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সব ঠাকুরকে এখানে আমি স্নান করিয়ে নিয়েছিলাম, আর ওদিকে আমার পঞ্চামৃতটাও তৈরি হয়ে গেছিলো। তো এবার ওম নমঃ শিবায় বলতে বলতে আমি বাবার মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। এরপরে আমি লোকনাথ বাবার পূজা শুরু করব। প্রত্যেক বছর অনেক ভোগরাগ রান্না করে আমার মা, মোটামুটি এই বছর আমাদের পঞ্চমবারের পুজো হচ্ছে। তো এর পাঁচ বছর আগে লোকনাথ বাবার পুজো আমরা শুরু করেছিলাম। তো ইচ্ছে ছিল যে আমরা প্রত্যেক বছরই খুব ভালো করে ভোগটোগ করে করব, কিন্তু এই বছর মায়ের ব্যবসার কাজে আমার শরীর ভালো না থাকায় এবং একই সাথে মঙ্গলচণ্ডী মায়েরও পুজো হয়ে যাওয়ায় অত অত ভোগ রান্না করিনি। আসলে এখানে একটু মানুষকে দেওয়া থোয়ার একটু প্রবলেম আছে। তারপরের কথাও হচ্ছে তুমি যে ভোগটা রান্না করবে সেটা যদি তুমি গ্রহণ না করো সেটা করতে নেই, তাই ফলমূল মিষ্টিটা যদি আমরা গ্রহণ করতে পারি সেটা দিয়েই কিন্তু বাবার পুজোটা করাটার ভালো বলে আমার মনে হয়। আর তারপরেও কিন্তু কিছু করব না করব না করেও কিন্তু আমার মা বাবার জন্য আলু ভাতে রান্না করেছিল। আর এখানে দেখো আমি আমার মিষ্টি গোপাল সোনাদেরকেও স্নান করিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই লাল মুরারিকে দেখতে চাও, তো হ্যাঁ এই যে লাল মুরারি তোমরা দেখতেই পাচ্ছ, ওদেরকে আমি স্নান করিয়ে নিচ্ছি। ওদের স্নানের জলে তো একটু তুলসী পাতা দিতেই হয়, তো ওদেরকে সুন্দর করে স্নান করিয়ে বস্ত্র পরিয়ে দিয়েছিলাম। ফুল নিয়ে আমাদের এখানে খুবই সমস্যা হয়, তো আমি মোটামুটি চার পাঁচ দিন আগেই ফুলের অর্ডারটা দিয়ে রেখেছিলাম যে আজকে যেন ফুলগুলো একটু ভালো পাই। তো আমাকে যেই আন্টি ফুল দেয় সে আজকে ভালোই ফুল দিয়েছিল। এখানে দেখো একটা জবা ফুলের মালা দিয়েছে, এটা বজরংবলীকে পরাবো। আর আকন্দের মালাটা তো আমি তোমরা জানোই যে লোকনাথ বাবাকে আমি আকন্দের মালাই পরাই। আর এখানে শ্বেতপদ্মও জোগাড় হয়েছিল, আর কিছুটা নীলকণ্ঠ ফুল আর সাদা ফুল আমি জোগাড় করে নিয়েছিলাম, মানে আন্টিই দিয়ে গেছিলো, আমি সব বলে দিয়েছিলাম, লিখে পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। তারপরে উনি দেখলাম যে সবই মোটামুটি ঠিকঠাকই পাঠিয়েছেন। আর আজকে ফুলের দাম তো আকাশ ছোঁয়া ছিল, তোমাদের কাছে কীরকম কি ফুলের দাদা দিদিরা বা আন্টিরা নিয়েছেন সেটা একটু আমাকে বলো। আমাদের এখানে মোটামুটি কিছুটা আকাশ ছোঁয়া ছিল, আবার কিছুটা কিন্তু মোটামুটি আমরা সুলভ মূল্যেই পেয়েছি। যাই হোক, বাবার জন্য শুধু আমি তালশাঁসটা জোগাড় করতে পারিনি, আমি অন্তত তিন থেকে চার দিন আগে অর্ডার দিয়ে রেখেছিলাম, কিন্তু যেই ফলের দাদা আমাদের এখানে ফল দিয়ে যান উনি কিছুতেই সেটা জোগাড় করতে পারেননি। আসলে এখানে নাকি কেউ তালশাঁস নেয়ই না, তো সেই জন্য উনি আমাকে আর সেটা দিতে পারেননি। বাদবাকি মোটামুটি বাবার যেগুলো যেগুলো প্রিয় ছিল খাবার সেগুলো মোটামুটি আমি জোগাড় করতে পেরেছিলাম। আর বেলপাতা তুলসী পাতা এগুলো না থাকলে তো বাবার পুজো হয় না, তোমরা সবাই জানো, তো সেইগুলো সব জোগাড় করে নিয়েছিলাম আমি। বলা হয় যে বাবার পুজো একদম অনাড়ম্বরভাবেই করতে হয় এবং খুব বেশি জাঁকজমক না করলেও বাবা সন্তুষ্ট হয়ে যান, তো সেইভাবেই পুজোটা করার চেষ্টা করছি। এখানে তোমরা হয়তো দেখছো লাল চন্দন, সাদা চন্দন, কেন কি আমাকে মা মঙ্গলচণ্ডীরও পুজো দিতে হবে, গণেশ পুজো দিতে হবে, তো সব ধরনের চন্দনই আমার লাগবে, তো সেটাই একটু বেটে নিচ্ছিলাম। আর বাবার এই মূর্তিটা তো তোমরা জানোই যে দু বছর আগে আমরা দক্ষিণেশ্বর থেকে পয়লা জানুয়ারির দিন কিনে এনেছিলাম, তখন আমরা গেছিলাম সেখানে। তার আগে একটা চিত্রপট ছিল, সেই চিত্রপটেই আমি পূজা করতাম। এখন আমি এই ছোট্ট মূর্তিটাতেই পুজো করি, আমার ভালো লাগে এই মূর্তিটাতে পুজো করতে। আর কোনো দিন যদি আমার বড় আসন হয় তাহলে বড় আসনই পাতবো। আর তোমরা কি জানো যে এই জ্যৈষ্ঠ মাসের এত মাহাত্ম্য কেন? জ্যৈষ্ঠ মাসে কিন্তু বজরংবলীর সঙ্গে প্রথম দেখা হয়েছিল রামচন্দ্রের, তাই জন্য জ্যৈষ্ঠ মাসের মাহাত্ম্য অনেক। আর আজকে ছিল চতুর্থ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তাই আজকে বেসনের লাড্ডু দেওয়ার একটা কথা ছিল, কিন্তু কোথাও আমি বেসনের লাড্ডু পাইনি, এমনকি অনলাইনেও আমি পাইনি। তারপরে মা বাড়িতে বেসনের লাড্ডু বানিয়েছিল, আর স্বাদ হয়েছিল সেটা ছিল অপূর্ব।
আর তার যা।
তো এইভাবেই আমাদের মানে পুজোটা কেটেছে। আর মা কিন্তু অনেক অনেক কাজের পরেও এতটা টাইম দিয়ে বজরংবলির জন্য বেসনের লাড্ডু, লোকনাথ বাবার জন্য আলু ভাতে সবই বানিয়েছিল। আলু ভাতে অর্থাৎ ওই যে ডাল চাল তারপর সমস্ত রকম সবজি দিয়ে যে ভাতটা হয়, তো সেটা করেছিল। আর কচুর শাকটাকে আমি বাইরের মার্কেটে পাইনি। এখানে এখানে আসলে পুজো পাঠের চলটা একদমই কম বা খুবই হয়তো মানে নেই বললেই চলে। ওই লক্ষ্মী পুজো সরস্বতী পুজোতে তুমি কিছু জিনিস পাবে, তাও সবসময় ভালো জিনিস পাওয়া যায় না, এইগুলোই। আর এখানে যে আমি শ্বেতপদ্মটা ফুটিয়ে নিচ্ছিলাম তখন আমার গা প্রায় জ্বরে পুড়ে যাচ্ছিল, হ্যাঁ, কিন্তু সেই তার মধ্যেও আমি বাবার পুজোটা সম্পন্ন করলাম। আর দেখো কি সুন্দর লাগছে বাবাকে দেখতে শ্বেতপদ্মটা দেওয়ার পরে। আর সমস্ত ঠাকুরের পুজো সেরে নেওয়ার পর তারপরে কিন্তু আমরা ভোগরাগ নিবেদন করেছিলাম, ব্রতকথা পাঠ করেছিলাম, লোকনাথ বাবার ব্রতকথাও পাঠ করেছিলাম, মা মঙ্গলচণ্ডীর ব্রতকথাও আমি পাঠ করেছিলাম। যাই হোক, দেখতে দেখতে জ্যৈষ্ঠ মাস প্রায় শেষই হয়ে গেল, আর একটাই মাত্র মঙ্গলবার পড়বে। সেই মঙ্গলবারে হনুমানজিরও লাস্ট বড় মঙ্গলবারের পুজো থাকবে। আর সেই মঙ্গলবারে কিন্তু পান আর নারকেল দিতে হনুমানজিকে ভুলো না। আর মা মঙ্গলচণ্ডীরও লাস্ট পুজোটাই থাকবে, তো এর পরের মঙ্গলবারটা আমিও ভেবে রেখেছি ভালো করেই পুজো করব। আর এখানে দেখো অনলাইন থেকে আমি লিচু আনিয়েছিলাম, কেন এখানে লিচু পাওয়া যাচ্ছিল না। আর এমনি পাশের যে যে দাদা আমাদেরকে ফল দিয়ে যান, মানে যে থাকে একজনই এক দাদা আছেন, তো তার দোকান থেকেই যে আম কলা এগুলো সব নিয়ে এসেছিলাম। আর জামটা আমার আনাই ছিল, তো এটা একটু ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো মা কি সুন্দর বেসনের লাড্ডুগুলো বানিয়ে রেখে দিয়েছে। এরপরে আমরা নিজেরাই নিজেদের মতন করে পুজো পাঠ করলাম, মা মঙ্গলচণ্ডীর নৈবেদ্য তৈরি করলাম, হনুমানজির থালাটা রেডি করলাম, করে টোরে নিয়ে তারপরে আমরা পুজোয় বসেছিলাম। আজকে আমার ইচ্ছে ছিল একটু সুন্দরভাবে তৈরি হব, কিন্তু আজকে আর আমার শরীরে একটুকু বল ছিল না যে আমি রেডি হব। আমি যে বসে এতক্ষণ দু আড়াই ঘন্টা ধরে যে পুজো করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক মনে হয়েছে। তো বুঝতেই পারছো গায়ে জ্বর থাকলে কি হয়, এখন তো পরিবেশটাও খুব মানে খুবই থমথমে হয়ে গেছে, কেন কি এখন করোনা চারিদিকে আবার দেখা দিচ্ছে। তো তোমরাও বন্ধুরা খুব সাবধানে থেকো, যেন সবাই ভালো থাকো সেটাই প্রার্থনা করব। এখানে আমি মিছরি জলটা বানিয়ে নিচ্ছিলাম বাবার জন্য, আর ঠান্ডা দুধও দিয়েছিলাম দেখো। আর এখানে অমৃতি সাদা রসগোল্লা সবই পেয়েছিলাম। মা এখানে দেখো সুন্দর করে ভাতটা করে নিয়েছে বাবার জন্য। আর মোটামুটি এই যে দেখো সবার থালাই রেডি হয়ে গেছিলো, বাবার সামনে সব ভোগগুলো নিবেদন করে দিলাম। তো এই ছিল আমাদের মোটামুটি অল্প স্বল্পের মধ্যে ছোট্ট করে বাবা লোকনাথের তিরোধান দিবসের পূজা বিধি। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। এর পরের দিন থেকে আবারও আমি টোটকার ভ্লগগুলো আনবো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো, এই ছিল আমার বড় মঙ্গলবারের পুজো, বাবা লোকনাথের পুজো এবং সঙ্গে মা মঙ্গলচণ্ডীর পুজো। কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। আর সবাই বন্ধুরা খুব সাবধানে থেকো, একদমই যেন জ্বর টর না আসে সেই দিকে একটু খেয়াল রেখো।
বাইরে বেরোলে একটু মাস্ক পরে যাওয়ার ব্যবস্থা করো, আর যদি প্রচণ্ড ভিড় হয় একটু ডিস্টেন্স রাখার চেষ্টা করো। আমি জানি না যে আমার কি হয়েছে, আমি কতদিনে সুস্থ হব, তবে তোমরা একটু সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও আনতে থাকবো, দেখতে থেকো তোমরা আমার চ্যানেলটাকে। চলো আজকের মতন এখানেই শেষ করছি। লোকনাথ বাবা তোমাদের সকলের মঙ্গল করুক, হনুমানজি এবং মা মঙ্গলচণ্ডীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনা নিয়ে আমি আজকের ভ্লগটা শেষ করছি। চলো তোমরাও বলতে ভুলো না, জয় baba lokenath, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।